হঠাৎ করেই একটা ইমোশনাল ডিস্ট্যান্স, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা যাবে না। It is very important যে হট করে মনে হলো একটা ইমোশনাল ডিস্ট্যান্স তৈরি করে ফেলে। এই সময়ে কন্যাকে কিন্তু ফরেন ট্রিপ, ফরেন পরিকল্পনা, ফরেনে যাওয়ার চিন্তা ভাবনা, এই জায়গাগুলোকে একটু হোল্ড রাখা। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগত আপনাদের প্রত্যেককে আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে শনি ট্রানজিট গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে কিন্তু কন্যার ক্ষেত্রে শনি সামহাও রাজযোগকারী গ্রহ। অনেকেই এক্সপ্লেনেশন চায় যে কেন দাদা, কেন বললেন? পঞ্চমপতিকে আপনাদের শনি, পঞ্চম মানে কোণ, তাই না? ত্রিকোণ। তাহলে ত্রিকোণের অধিপতি গিয়ে কোথায় বসছে? কেন্দ্রে, সপ্তম। হ্যাঁ, রেট্রোগ্রেড ছিল, রেট্রোগ্রেডেশনে ছিল এবং নিশ্চিতভাবেই আমরা দেখতে পারবো যে ঠিক 2025-এর নভেম্বরের শেষে 28শে নভেম্বর নাগাদ শনি কিন্তু তার যে গতি সেটা অলরেডি পরিবর্তন করেছে এবং ডিরেক্ট হচ্ছে। এই যে ডিরেক্ট মোশনটা দীর্ঘদিনের কিন্তু, তার প্রায় বলা যেতে পারে 7 বা 8 মাস, সিগনিফিকেন্টলি প্রায় 8 মাস। এবং এই সময়কালটা আপনার জীবনের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। একটা রেট্রোগ্রেড প্ল্যানেটের যে ভাইবস থাকে, একটা ডিরেক্ট প্ল্যানেটের ভাইবস সম্পূর্ণ পৃথক। দেখবেন শুধুমাত্র কন্যা নয়, অনেক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বিগত কয়েক মাস আমরা কিন্তু বারবার দেখেছি কর্মজীবনের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা, নানা রকমের জটিলতা আসছে। কর্মজীবন স্টেবল না। আমাদের দরকার কি একটা স্টিডি ভাব, তাই না? স্যাটার্নের বক্রগতি থেকে ডিরেক্ট হওয়া হয়তো সবার ক্ষেত্রে নয়, বাট অনেক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই স্টিডি ভাবটাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। তাই এটা আমি দায়িত্ব নিয়ে বলি, আপনাদের কর্মজীবনে স্টিডি ভাব কিন্তু এবার আসবে। যদিও কন্যার ক্ষেত্রে স্পেসিফিক স্পেসিফিক প্রেডিকশনগুলো এবার দেব। দেখুন, কন্যা রাশি সপ্তমে শনি, হ্যাঁ, কন্যার অনেকে বিজনেসও করেন এবং বিগত কয়েক মাস বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আপস অ্যান্ড ডাউন পেয়েছে, এটা নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। অনেকেই বলবেন দাদা ঠিকই বলেছেন যে বিজনেসের জায়গাটা ভালো নয়, সত্যিই তাই। অনেকে বিজনেস নিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভিটির মধ্যে রয়েছেন, বারবার চেষ্টা করেও বিজনেসের জায়গাটাকে পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা এখনও বিজনেসের জায়গাটাকে পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারেননি, ধীরে ধীরে ক্রমশ বিজনেসের জায়গাটাকে পজিটিভ জায়গায় কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ক্রমশ বিজনেসের জায়গাটা আপনার কিন্তু পজিটিভ হবে, ক্রমশ ধীরে ধীরে। এখন একটা বিজনেস করছেন, দেখবেন আস্তে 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 বিষয়টা বাড়ে, তবে স্টিডিভাবে বাড়বে। মাঝে আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা ছিল দেখবেন বেশি, আপস অ্যান্ড ডাউনটা বারবার হচ্ছিল। এই আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা বিজনেসের ক্ষেত্রে অনেকটাই কিন্তু কমে যেতে পারে, অনেকটাই স্টেবিলিটির জায়গা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, নিজেকে কার্যত অনেকটা স্টেবল করে নিতে পারবেন। এতটুকু শিওরিটি অ্যান্ড অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। বিজনেস রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা বাড়তে চলছে, একটু খেয়াল করুন, দেখবেন ভালো হবে। দ্বিতীয়ত দেখুন, অনেক সময় দেখবেন আমরা যখন একটা বিষয়কে সিদ্ধান্ত নিই আমরা কমিটেড থাকতে পারি না, বারবার মনে হয় ঠিক আছে, ওকে, ঠিক নেই। So ups and down, ups and down আমাদের সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক সময় আসে। সো সিদ্ধান্তের ক্ষেত্রে স্থিরতার জায়গা এবার কিন্তু কন্যার পার্ট। শনি সপ্তমে মানে নেগেটিভ নয়, হ্যাঁ শনি কিছু লিমিটেশন দিতে পারে, that's may possible, কিন্তু শনি যে নেগেটিভ, শনি যে খারাপ, একদমই এইভাবে বিষয়টাকে কিন্তু ভাববেন না। উপরন্তু আমি বলবো, শনি কিছু রেস্ট্রিকশনে রাখতে চাইলে রাখুক না, শনি যদি কিছু রেস্ট্রিকশনে রাখেন রাখুক, কিন্তু আপনি যেন ভালো থাকেন। আপনি ভালো থাকলে সব ঠিক, আপনি ঠিক থাকলে সব ঠিক। সেখানে আপনার ঠিক থাকাটা কিন্তু দরকার। আমি মনে করি শনির যে ট্রানজিট, তাতে আপনার স্বাস্থ্যের উপরে কিছু লিমিটেশন আসতে পারে, কিন্তু আপনি ঠিক থাকবেন। আমি বলেছিলাম যে কি করবে এই ট্রানজিটটা। ফার্স্ট, বিজনেসের ক্ষেত্রে হটকারী ডিসিশন নেবেন না। শুধু বিজনেস নয়, যে কোনো প্রফেশনে আপনি যে চাকরি করতে চান না কেন, যে প্রফেশনেই অ্যাটাচড হতে চান না কেন, হঠাৎ করে স্ট্রং কোনো ডিসিশন এই মুহূর্তে নেওয়া যাবে না। It is very important. হঠাৎ একটা ডিসিশন নিয়ে নেবেন, এটা কিন্তু করা যাবে না।
ডিসিশন ধীরে সুস্থে নিতে হবে, তাই না? ধীর গতিতে, স্থির গতিতে ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা আছে। ধীরে সুস্থে যদি ডিসিশন নিতে পারে, ডিসিশন will be perfect, ডিসিশনটা ভালো হবে। ডিসিশন যদি ধীর বা স্থিরভাবে নিতে না পারেন তাহলে কিছু সমস্যার জায়গা কিন্তু জীবনচক্রে আসতে পারে বা আসার প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। সো আমার একটাই আপনাকে অনুরোধ বা রিকোয়েস্ট যে ডিসিশনটা নিতে হবে ধীর গতিতে, স্থির গতিতে, খুব ধীরে ধীরে। ব্যবসায়িক ডিসিশন, কাজের ডিসিশন, চাকরির ডিসিশন খুব ধীরে ধীরে। আরেকটা বিষয় এখানে কিন্তু মোস্টলি ইম্পর্ট্যান্ট রাশি কন্যার ক্ষেত্রে। দেখুন, এই সময়ে কন্যাকে কিন্তু ফরেন ট্রিপ, ফরেন পরিকল্পনা, ফরেনে যাওয়ার চিন্তা ভাবনা, এই জায়গাগুলোকে একটু হোল্ড রাখা উচিত। মানে হঠাৎ করেই ফরেনে যাওয়ার একটা পরিকল্পনা আপনি করে ফেললেন, হঠাৎ করে আপনি ভেবে নিলেন যে একটা ফরেন যাবেন, ফরেন ট্রিপে যাবেন বা আপনার জবটা সুইচ করে ফরেনে গিয়ে নিয়ে যাবেন, এই পরিকল্পনাগুলো কিন্তু আপনাকে ঠিকঠাক বুঝে শুনে চলতে হবে। ফরেন যাওয়ার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা রাখাটা দরকার। হঠাৎ করেই ফরেনে যাওয়ার যে চিন্তা ভাবনাটা, এটা এই সময় না করাই ভালো। যদি একান্তই ফরেনে যাওয়ার পরিকল্পনা করতে হয়, সেটা কিন্তু ধীরে ধীরে করতে হবে বা ধীরে ধীরে পরিকল্পনা করার চেষ্টাটা করতে হবে। ধীরে সুস্থে পরিকল্পনা করুন, টেক টাইম টু ডিসাইড, ধীরে সুস্থে ডিসিশন নিন। তাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনার যে পজিটিভিটির অবকাশটা রয়েছে সেটা ধীরে সুস্থে আসবে, বাট নিশ্চিতভাবেই আসবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। শনি ট্রানজিটে সেলফ প্রফেশনে প্রচুর লাভ হবে আপনাদের। যাদের সেলফ প্রফেশনাল একটা চাপ রয়েছে, সেলফ প্রফেশনাল একটা গ্রোথ আপনি এই মুহূর্তে পাচ্ছেন না, যারা সেলফ প্রফেশনাল একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, সেলফ প্রফেশন গ্রোথটা আপনি বারবার চেষ্টা করেও সেলফ প্রফেশনাল গ্রোথটা তৈরি করতে পারছেন না, একটু সময় দিন তো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেলফ প্রফেশনাল গ্রোথ লক্ষ্য করা যাবে, কিছুটা সেলফ প্রফেশনাল অগ্রগতির একটা ধারাবাহিকতা আমরা পাবো। এই সময় অতিরিক্ত স্ট্রেস না নেওয়াই ভালো, অ্যাভয়েড স্ট্রেস। এবং এই সময় ওভার থিঙ্কিং যত করবেন তত সমস্যা। একটা পার্টিকুলার ম্যাটার নিয়ে অতিরিক্ত ওভার থিঙ্ক করার কোনো রকম প্রয়োজনীয়তা নেই, তাতে সমস্যা হতে পারে। ওভার থিঙ্কিং এই সময় একটু কম করুন। যত রকমভাবে ওভার থিঙ্কিং কম করা যায় সেটা আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। অতিরিক্ত ওভার থিঙ্কিং করার কোনো প্রয়োজনীয়তা নেই।
ধীরে সুস্থে পরিকল্পনা করুন, যা করবেন যেটুকু করবেন বুঝে শুনে করুন। হঠাৎ করে পরিকল্পনা করতে গেলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হয়ে যেতে পারে। সো যাই হোক, যেটুকু পরিকল্পনা করবেন, যতটা পরিকল্পনা করবেন সঠিকভাবে পরিকল্পনা করুন, ধীরে সুস্থে পরিকল্পনা করুন। এবং আরও কয়েকটি বিষয় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। হঠাৎ করেই একটা ইমোশনাল ডিস্ট্যান্স, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা যাবে না। It is very important. যে হট করে মনে হলো একটা ইমোশনাল ডিস্ট্যান্স তৈরি করে ফেললেন, একটা গ্যাপ তৈরি করে ফেললেন, প্লিজ don't do that, এটা করবেন না। It can create you more problem, এটা বেশি সমস্যা তৈরি করতে পারে। এই সময়ে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি আপনার মেন্টালিটি স্ট্রং থাকে না, মাইন্ডসেটটা স্ট্রং থাকে না, আপনার হারার কোনো জায়গা নেই। Mindset is very important. Mentality strong থাকতে হবে, ইমোশনাল জায়গাটাকে স্ট্রং রাখতে হবে। যত বেশি সম্ভব আপনার ইমোশনাল জায়গাটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। ম্যাচুরিটি আস্তে আস্তে এমনিতেই বাড়বে। তাহলে স্যাটার্নের ট্রানজিট সামহাও আপনার জন্য ভালো। শনির এই সঞ্চার কোনো না কোনোভাবে আপনাকে একটা আলাদা মর্যাদা জীবনচক্রে কিন্তু দেবে। অ্যান্ড it's very confirm যে শনির ট্রানজিট আপনার জন্য শুভ, আপনাকে অনেক বেশি স্টেবল করবে, আপনাকে অনেক বেশি পজিটিভ ফলাফল কিন্তু প্রোভাইড করবে। That's for very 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 sure. যদি প্রপারলি একটু চেষ্টা করা হয় তাহলে আমি বিশ্বাস করি আপনার জীবনচক্রে শনি ট্রানজিট নেগেটিভ নয়। এটা সবার আগে বুঝতে হবে। শনি রাজযোগকারী গ্রহ, তবে ধীরে ধীরে স্টিডিভাবে ভালো ফল লাভ। কিছু বিষয় আমি বললাম যে কোনটা করবেন কোনটা করবেন, এটা খুব ইম্পর্টেন্ট। দেখুন, চলার পথের গাইডেন্সটা দরকার। আজকে এই ট্রানজিট আছে মানে এই ধারণ করে নাও, এই ট্রানজিট আছে মানে ওই বিষয়টাকে ধারণ করতে হবে। বিষয়টা এতটা সহজ নয়, আমাদের পথ চলাটাকে ঠিক করতে হবে। অবশ্যই ঈশ্বর আছেন, তিনি কিছু ভেবে রেখেছেন, তার আশিসের মধ্যে আমরা থাকার চেষ্টা করব আজীবন, সারা জীবন, আমৃত্যু এবং ইভেন মৃত্যুর পরবর্তী সময়। এটা কিন্তু 100% শিওর। পরিকল্পনাটাকে বাস্তবায়িত করুন, ধীরে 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 ডেভেলপমেন্টটা করুন। এই ট্রানজিট কর্মজীবনের ডেভেলপমেন্ট দেবে, ম্যারেজের ডেভেলপমেন্ট দেবে, একটা প্রপার ম্যারেজের ডিসিশন আপনারা নিতে পারবেন, that's for very sure. তবে সেই ডিসিশনটা ধীরে সুস্থে নিতে হবে। Do not হারি, অত্যন্ত তাড়াহুড়ো করলে হবে না, অত্যন্ত তাড়াহুড়ো করা যাবে না, তাতে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, তাতে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে, তাতে কিন্তু জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যেতে পারে। সো তাড়াহুড়ো করলে প্রবলেম আছে, তাড়াহুড়ো মোটে করা যাবে না, ধীরে সুস্থে ডিসিশন নিতে হবে, আপনার ইমপ্রুভমেন্ট হবে, আপনার প্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ডেভেলপমেন্ট হবে। আমি বিশ্বাস করি কি জানেন তো, ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আপনার জীবনচক্রের প্রোগ্রেস আরও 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 বেশি বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।